বাড়িতেই যদি এত সহজে এত সুন্দর সিঙ্গারা বানানো যায়, তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার কি দরকার? সন্ধ্যা হলেই মনটা কেমন ভাজা পোড়া ভাজা পোড়া করে। তো ভাবলাম অনেক দিন বাড়িতে সিঙ্গারা বানানো হয় না, তো আজকে একটু সিঙ্গারা বানিয়ে নিই। তো তার জন্যই আমি প্রথমে সিঙ্গারার পুরটা বানাবো। তো তেল দিয়ে আমি প্রথমে কালো জিরা আর সাদা জিরা দুইটা ফোড়ন দিয়ে নিচ্ছি, সাথে দুইটা শুকনো লঙ্কা আর দুইটা তিনটা মতো পেঁয়াজ। একটু ভাজা ভাজা হয়ে আসলে আলু ছেড়ে দিয়েছি। এ অল্প মশলাতেই আমি বানাবো, এতে আমি বেশি মশলা দিব না, কারণ আমার মেয়ে বেশি ঝাল হলে খেতে পারবে না। এই কারণে আমি প্রথমে একটু কম মশলা দিয়েই বানাবো। তো লবণ হলুদ দিয়ে একটু ভালো ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতর আমি সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। এখনকার আলু কেমন যেন সেদ্ধ হতে চায় না। তো একটু জাল হলেই আমি এর ভিতর ডাল দিয়ে দেবো। ভাবছিলাম ডাল দিব না, তারপরে দিলাম পরে, একটু স্বাদ হবে যার কারণে। তো বুটের ডাল কই যে কোনো ডালই আপনারা দিতে পারেন, আমি এখানে মসুরির ডাল দিয়েছি। তো যখন হালকা নরম হয়ে যাবে তারপরে আমি এতে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেব। কারণ আমি প্রথমেই বলেছি বেশি ঝাল হলে আমার মেয়ে খেতে পারবে না, এই জন্য আমি জিরে আর ধনে গুঁড়ো, কারণ এতে বেশি ঝাল হয় না। তো এই যে মেয়েরটা আলাদা করে রাখছি, আর নামানোর আগে আমি কিছু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে আমাদের এটা, আর মেয়েরটা ওরকম থাকলেই হবে। তো আমি এখানে বেশি আটা নিয়েছিলাম না, হয়তো এক কাপও আটা হবে না। তো এক কাপ মতো প্রথমে মেয়ের জন্যই বানাচ্ছিলাম। তো পরে আলুর পুরটা বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমি আবার আটা মেখে নিয়েছিলাম। তো এই যে আমার বরমশাই আমাকে সিঙ্গারা তৈরি করে দিচ্ছে, আমি শুধু ভাজার জন্য আছি, আর সে আমাকে সব দিনই রুটি পরোটা এগুলো বানিয়ে দেয়, লুচি। তো এগুলোর জন্য আমাকে নিজেকে আর কষ্ট করতে হয় না। আমার মতো কার কার এরকম বরমশাই হেল্প করে কাজে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সিঙ্গারার আকার নিয়ে, সিঙ্গারাটা যেহেতু ছোট এতে বেশি আলু যাচ্ছে না, আর আমি একটু আলু বড় বড় কুটে ফেলছিলাম, তো আপনারা ছোট ছোট কুটবেন। আর আমি যেহেতু ছোট ছোট করেই সিঙ্গারা বানাচ্ছি, যেহেতু মিনি সিঙ্গারা, এই জন্য একটু ছোট ছোট আলু হলেই বেশি ভালো হবে। তো আমি একটু ব্যস্ত ব্যস্তই বানাচ্ছিলাম। এই যে আমার মেয়েও বলছে যে সিঙ্গারা বানাবো, তো তার আলাদা বেলন আছে। এই যে তার বাবা তাকে সাহায্য করছিল সিঙ্গারা তৈরি করার জন্য। তো এগুলো স্মৃতি হিসেবেই থাকা ভালো আমি মনে করি। তো কে কী মনে করেন এতে আসলে আমার তেমন কোনো যায় আসে না। অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, অনেকেই একটু কেমন কেমন কমেন্ট করেন। তো যারা ভালো ভালো কমেন্ট করেন তারা আমাকে আসলে উৎসাহিত করেন। তো এই যে অনেকগুলোই সিঙ্গারা হয়েছে, আরও বাকিগুলো বানাচ্ছে, সেগুলো আসলে ক্যামেরায় বন্দি করা হয়নি।
এই যে এখন আমি তেল দিয়ে এরপরে একটু গায়ে তেল তেল দিয়ে দিচ্ছি, যাতে মানে একটু ভালো ভাজা হয়, মানে কাঁচা না থাকে, অর্ধেকে বেশি কম না হয়, যার কারণে সমান তালে হয়, এই জন্য চারিদিকে দিয়ে দিচ্ছি তেল। তো এমন হয়ে আসলে নামালেই হয়ে গেল সুস্বাদু সিঙ্গারা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।